আবার চলেছি আমরা ঘুরু ঘুরু আর বেরু বেরু। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? মামার বাড়ি। কার মামার বাড়ি? ওর মামার বাড়ি। Friends, welcome to the channel. তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। Welcome to the channel life with Moumita. তো আজকে চলেছি বাপের বাড়ি। তো অনেক দিন বাদে বাপের বাড়ি যাচ্ছি। আর আজকে হচ্ছে শনিবার, কালকে রথ। তো রথেতে যাচ্ছি আমার বাপের বাড়ি। তো আমি আর মেয়েই যাচ্ছি। তো তোমাদের দাদা আমার মিস্টার দত্ত এখন যাচ্ছে না। আর এই আর নিয়ে পাঁচটা সাড়ে চারটে পাঁচটা দশের ট্রেন, তো ট্রেনের সময় হয়ে যাচ্ছে। আমি আর মেয়ে যাচ্ছি, দুদিনের ছুটি আছে, তো ভাবলাম বাপের বাড়ি ঘুরে আসি, কারণ বেশ অনেক দিন আগে গেছিলাম। সেই গিয়েছিলাম কবে বলবো, দোলের সময় গিয়েছিলাম। তারপর থেকে মাঝে একদিন একবার মা বাপি এসেছিলো, তারপর থেকে যাওয়াই হয়নি। তো ভাবলাম দুদিনের ছুটি আছে, তো এই দুদিনের ছুটিটাকে কাজে লাগাই। যদিও মেয়ের তার মধ্যে পড়া কামাই হবে, কিন্তু তাও একটা একটা পড়া কামাই করেই যাচ্ছি। এই তো রথটা খুব ভালোভাবে বাপের বাড়িতে কাটাবো। আর তার সঙ্গে ভাই বোনেরা তো আছেই, বোনেরাও আসবে, তো সবাই মিলে হই হই করে একসঙ্গে কাটানো হবে। আর বাপের বাড়ি ওখানে খুব সুন্দর রথ হয়, মানে একদম আমার বাড়ির পাশেই রথ হয়। তো যার জন্য আরও যাওয়া, অনেক দিন বাদে যাচ্ছি। বেশ কিছু বন্ধু বান্ধবের সঙ্গেও দেখাবে, তো সেই হিসাবে বেশ মনটা আজকে খুব খুশি, খুব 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 খুশি আর কি, যাকে বলে বাপের বাড়ি গিয়ে যেতে পারলে যা হয়। আর এই যে রেডি হয়ে নিয়েছি। আর আজকে অবভিয়াস শাড়ি পরিনি, আজকে চুড়িদার পরেই যাচ্ছি। আর চ প্রচণ্ড গরম, গরমের চোটে অস্থির। ওইটাকে কাঁধ দিয়ে নিয়ে নে, কাঁধ দিয়ে নিয়ে নে, গলা দিয়ে ইয়ে করে নিয়ে নে। তো চলো টাইম হয়ে গেছে, বেরিয়ে পড়ি। তো পথে যেতে যেতে কথা হবে।
বেরিয়ে পড়েছি, আর যা গরম পড়েছে সে তো আর বলার নয়। একটি দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিলাম একটুখানি তারকেশ্বরের সিঙ্গারা। তো আমার বাপি খুব তারকেশ্বরের সিঙ্গারা খেতে ভালোবাসে, তো যখনই আমার বাড়ি আসে খুব সিঙ্গারা খেতে ভালোবাসে। তো সেই জন্য একটু বাপির জন্য সিঙ্গারা নিয়ে নিলাম।
এদিকে দেখা, ওই ওই।
আর এখন হচ্ছে বিকেল পাঁচটা দশে আমাদের ট্রেন ছিল, তো ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেন ছাড়তে একটু দেরি আছে, মনে হয় সবাই হাঁসফাঁসিয়ে যাচ্ছে যেন, মনে হচ্ছে এই ট্রাভেল করা, এইটুকু ট্রাভেল করাটাও যেন এখন সবার পক্ষে কষ্টদায়ক হয়েছে। যাই হোক, থেকে খুব বেশি দূরে আমার বাড়ি নয়, তো এক ঘন্টার মধ্যেই মোটামুটি পৌঁছে যায় যায় যদি ট্রেনে। আর যেতে হয় কিছুক্ষণ। আর যদি গাড়ি করে যাওয়া যায় তো গাড়ি করে গেলে তো কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়, এরকম ব্যাপার। তো হ্যাঁ, মেয়ে যাচ্ছি, দত্তবাবুর কাজ আছে তাই দত্তবাবু যাবে না আজকে, তো যাবে না, নাহলে ওর সাথে ওর বাইকেই চলে যেতাম, কিছু করার নেই, আজকে যেতে পারবে না, শনিবার আজকে। আর বলেছে যদি সম্ভব হয় তাহলে রথের দিনকে বিকেল বিকেল যাবে, এটুকুই।
দিয়ে আমায় একটু
তুমি সবচেয়ে ভিডিও কম আমি সবচেয়ে কিছু নেই, জ্বালা তো প্রচুর।
এরপর এবার হচ্ছে বাস, তো বাসে উঠে বসে আছি। তো বাস ছাড়ার এখনও সত্যি সময় হয়নি, আর প্রচণ্ড গরম করছিল, তাই জন্য একটুখানি ঠান্ডা হয়ে নিলাম।
তো তুই তো আমার সঙ্গেই আছিস।
কষ্ট হোক না কেন বাড়ি যাওয়ার একটা মজাটাই আলাদা। আর বেশ অনেকদিন পরে যাচ্ছি, আর যত দিকে মানে যাচ্ছি তত চারদিকে খালি সবুজ আর সবুজ, একদম চারদিকের মাঠঘাট যেন একদম সবুজে ভরে আছে। কি যে ভালো লাগছে, মনে হচ্ছে যেন সবুজের গালিচাতে বেঁধে পেতে দিয়েছে। আসলে আমার হচ্ছে আমার বাড়ি হচ্ছে গ্রাম, অবশ্য গ্রাম বলা ভুল, এখন তো সব গ্রামই এখন মফস্বলের থেকেও একটু বেশি হয়ে গেছে এরকম। তো যত দিকে যাচ্ছি তত ফাঁকা জায়গা, চারিদিকে সবুজ দেখে না চোখটার যেন মনে হচ্ছে কি শান্তি। তো যেখানে মানে তারকেশ্বরে তো এটা পাই না, চারিদিকে বেশিরভাগটাই বাড়ি আর বাড়ি। তো আমি তোমাদের সঙ্গে আমার গ্রামের ভিডিও শেয়ার করেছি, কি যে শান্তি লাগে গেলে, আর কি যে মানে এর তো টানটাই একটা আলাদা থাকে, তো বলে বোঝানোর মতো নয়। তো চলো যে যাচ্ছি, আর যেতে যেতে একটুখানি সবুজের ভিডিও করে রাখলাম, এটাই আমার কাছে মানে এটাই তো থেকে যাবে, রয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ি পৌঁছে গেছি প্রায়। তো এটা হচ্ছে একদম মানে মার্কেটটা আর কি, এই মার্কেটটার পরেই বাড়ি। তো মার্কেটটার ওপর দিয়ে বাস যাচ্ছে, মানে আর বাড়ি হচ্ছে মিনিট তিন চারের দূরত্ব। তো মাও বেশ কয়েকবার ফোন করেছে, কখন আসছিস কখন আসছিস করে। বোনেরা তো ফোন করেছে, বোনও এসেছে ওর শ্বশুরবাড়ি থেকে, তো সেও বারবার ফোন করছে, দিদি তাড়াতাড়ি চলে আয়, দিদি তাড়াতাড়ি চলে আয়, এই আর কি। তো আমারই যাওয়ার অপেক্ষা যে তুই তাড়াতাড়ি এলে একবার চট করে মেলা ঘুরে আসবো, এরকম একটা ব্যাপার। তো চলো বাড়িতে চলে গেছি, এবং বাড়ি থেকে বাড়িতে গিয়ে তারপরে একটু চা টা খেয়ে একটুখানি চট করে মেলাটায় ঘুরতে বেরোলাম। যে রথ নয়, তবে মেলাটা কেমন সাজানো হচ্ছে সেটা দেখার জন্য। হচ্ছে পরের দিনকে বিকেলবেলা, তো মানে রথের দিন রবিবার বিকেলবেলা। তো দেখো এইটা হচ্ছে বাড়ির একদম কাছে রথ, এই যে গাছটা দেখছো, এই গাছটার ওপাশেই রথটা দাঁড় করানো আছে। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার স্কুল। এখান থেকে আমি ইলেভেন টুয়েলভ কমপ্লিট করেছি।
তো বাড়ির একদম কাছে স্কুল ছিল, তো যখন স্কুলে বেল পড়তো তখন আমি বাড়ি থেকে বেরোতাম, স্কুলে যেতাম, এরকম ব্যাপার। এখন আগেই একটু বেশ বৃষ্টি হয়ে গেছে। আর এই যে রথটা, আমাদের বাড়ির কাছে যে রথটা না, এই রথটা খুব বিখ্যাত রথ। আর চারপাশে তুমি ছাদ থেকে যেখানে যতদূর দেখবে তার দেখবে একটা আকাশ আর মানে কি বলবো ধরতির একটা মিলন যাকে বলে, একদম মানে সবুজ আর নীলের একটা মিলন একদম। কি সুন্দর যে লাগছে চারপাশের দৃশ্যটা, না বলে বোঝাবার নয় আর কি। যারা গাছপালা ভালোবাসি তো তারা কি আর ওই মানে এই সবুজের থেকে চোখ ফেরাতে পারি বলো? এই সবুজ মাঠঘাটে আমি বড় হয়েছি, এখন আমি থাকি ইট কাঠের জঙ্গলে আর কি বলতে পারো। আমার বাড়ির চারপাশটা তোমাদেরকে সঙ্গে একটু শেয়ার করে দিলাম, একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে চারতলার ছাদ। এই চারতলার ছাদটায় যদি উঠতে পারি না, খুব সুন্দর আর কি, আরও সুন্দরভাবে দেখা যাবে। পরেই আবার রথ টান শুরু হয়ে যাবে। আর চাইলে মানে বাড়ির থেকে বসে বসে আর কি রথ টান দেখা, রথ দেখাটা যেতে পারে আর কি। আর সামনেই দেখছো যে রাস্তা, আর সামনেই তো কত কত দোকান বসেছে, তো চারদিকে জিলিপির দোকান, ঘুগনির দোকান, খেলার দোকান, মেলাতে যা যা বসে আর কি। তো চারপাশে দেখো সব দোকান বসেছে। খুব জোরে জোরে গান বাজছে, যার জন্য কোনো কথাটাই ভয়েসে বলা যাবে না, ওই জন্য জাস্ট আমি ভিডিও করে গেছি, কোনো ভয়েস ছাড়াই ভিডিও করে গেছি। কেমন লাগছে জানিও। আর আমার সাথে আছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথম আমার ভিডিও দেখছো, ব্লগ দেখছো, তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। এই অনুরোধ করবো সাথে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। নোটিফিকেশানটা অন করতে ভুলো না যেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এই যে গাইস, কি সুন্দর লাগছে দেখতে।
তখন বিকেলবেলা বাড়ি ভাইপোর যে ছোট্ট রথটা আছে, তো ছোট্ট ভাইপোর, তো তার রথটা টানা হচ্ছে। তো সবাই মিলে আমরা বসে বসে ভাইপোর আমাদের রথটা টেনে নিচ্ছি। ছোট রথের দড়িতে টান দিয়ে তো খুব খুশি, সে কিছুতেই রথকে আর ছাড়বে না।
এখান
দিয়ে আমাদের গ্রামে যে জগন্নাথ দেব আছেন, তো সেই জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম, তো ওনাদের রথেতে নিয়ে যাওয়া হচ্ছে।
সুন্দর করে ঢাক টাক বাজিয়ে এইভাবেই আর কি যত পারছে জগন্নাথ যাওয়া হয়, পুরো বাড়তে থাকছে।
রথেতে এইভাবেই সাঁকো করে জগন্নাথ দেব মানে বেরিয়ে আসেন এবং বেরিয়ে এসে এই যে আমাদের যে রথটা আছে সেই রথেতে বসানো হবে, তারপরে শুরু হবে রথ টান।
বারান্দায় একটু সমস্ত কিছুটা দেখছি। এই একটু পরে একটু সন্ধে হলে তারপরে রেডি হয়ে বেরোবো আর কি রথ দেখতে।
দাও আর দাও।
এসব করিস না তো।
না,
একটু।
ওকে এগুলো পরলে অনেক ভালো লাগবে ঘুরতে। ও বাবা মারবে।
তো এখন খুব ভিড় মেলা, আর বাড়ির সামনে যে রাস্তা থেকে আমরা বেরিয়েছি সেই রাস্তাটা একদম ভিড়ে ভর্তি হয়ে গেছে, মানে এদিক থেকে ওদিক যাওয়ার মতো একদম অবস্থাই নেই। তো আমরা এখন বেরিয়েছি একটুখানি রথের সাথে বোন, বোনের মেয়েও আছে, তো সবাই মিলে যাচ্ছি একটু রথের মেলায়। কিন্তু এত সামনেটায় বাড়ির সামনে রাস্তায় ভিড় হয়েছে যে মানে মাছি বলবার মতো জায়গা নেই বলতে পারো। আর তোমাদের বললামই যে আমার যে গ্রাম, সেই গ্রামের রথ খুবই বিখ্যাত, তো বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই গ্রামের রথ দেখতে। ওখানে ভিড় কাটিয়ে এদিক ওদিক করে হেঁটে এগিয়ে চলেছি। তো সামনে রথ পাঁচ মিনিটের রাস্তাটাও যেতে অন্তত কুড়ি মিনিট লেগে সময় লেগে যাচ্ছে, এরকম ব্যাপার। ও জগন্নাথ দেব তার মাসির বাড়ি পৌঁছে গেছে। যদিও জায়গাটা খুব অন্ধকার, ওই জন্য খুব আর কি অন্ধকারের মতো উঠেছে। আর এখানে দেখো কি সুন্দর অ্যাকোয়ারিয়ামের মাছগুলো। তো পাড়াতেই একজন, পাড়ারই একজন আর কি দোকান করেছে, সে পেট পেট তো সেখানে গিয়ে কথা বলছিলাম, তো তার সঙ্গে তারপরে আর কি ওই মাছ অ্যাকোয়ারিয়ামের ফুলগুলোর কথাটা তুললাম। আর এই যে ফুচকা কাকু, কত যে ফুচকা এর কাছে এই কাকুর কাছে খেয়েছি, আর একটুখানি ফুচকা, আইসক্রিম, ঘুগনি সমস্ত কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর বাড়ির জন্য কিছুটা নিয়ে নিলাম। তো এখন এখানে দেখো খুব সুন্দর সুন্দর ফুলগুলো বসেছে, তো এখান থেকে একটু ভাবছি ফুলের ব্রাঞ্চ নেবো। আর সেরকম কিছু কেনাকাটা করিনি, এই প্রায় ছুটি শেষ হয়ে গেল। আর এটা হচ্ছে আমার পরশু ভাইপোর খেলনা।
হুম হুম,
আর আবার বাড়ি ফিরে আসবো।
নিচে থেকে ফোন এসছে।
তো সবাই ভালো থেকো। রথযাত্রা জগন্নাথ।